আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ ওয়েলকাম টু লাইভ গোড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্ম আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছে লাইভ গোড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন প্রিয় ভিউয়ার্স আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লাইভ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম সম্পর্কে লাইফ গুড ডিজিটাল এবং এই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য সেই সাথে এই প্ল্যাটফর্মের বৈশিষ্ট্য কী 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 এখানে ইনকাম সিস্টেমগুলো কী কী কাজ করার মাধ্যমে চাইলেই আপনি ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অবসর সময়টাকে পজিটিভ ভাবে কাজে লাগিয়ে পার্ট টাইম জব করে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা অথবা হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ইজিলিভাবে উপার্জন করতে পারেন লাইভ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম সম্পর্কে পরিপূর্ণরূপে ধারণা পেতে হলে অবশ্যই আজকের ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে তো যারা লাইভ গোটে অলরেডি একটি ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যায় যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পূর্বে প্ল্যাটফর্ম পরিচিতিটা জানা আবশ্যক আমি যে প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছি প্ল্যাটফর্মটি রিয়াল কিনা ওই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আসলে টাকা উপার্জন করা সম্ভব হবে কিনা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে কোনোভাবে স্কেম কিংবা প্রতারণার শিকার আমার হতে হবে কিনা এসব বিষয় আগেই জানতে হয় তারপরে যে কোনো একটি প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া যায় এই জন্য আমি সর্বপ্রথম আমাদের প্ল্যাটফর্ম পরিচিতিটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করব আপনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন আমাদের প্ল্যাটফর্মের নাম হলো লাইফ গো ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটি যদিও বা দুই সাল থেকে খুবই সততার সাথে তাদের গ্রাহকদের সার্ভিস দিয়ে যাচ্ছেন তবে ঠিক দুই সালে এই প্ল্যাটফর্মটি সরকারের নিবন্ধিত হয়ে যায় লাইসেন্স প্রাপ্ত হয়ে যায় যখন এই প্ল্যাটফর্মটি সরকারের লাইসেন্স প্রাপ্ত হয়ে যায় ঠিক তখন থেকে আমার আপনার মতো দেশ ও প্রবাস থেকে লক্ষ লক্ষ গ্রাহক এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কাজ করে নিজেদের স্বপ্নগুলো এখান থেকে ইনকাম নিশ্চিত করার মাধ্যমে পূরণ করছেন যেমনি আমি এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিয়মিত কাজ করার মাধ্যমে ডেলি চারশো থেকে পাঁচশো টাকা উপার্জন করছি তেমনি ভাবে আমি আপনাকে আশস্ত করতে পারে আপনিও এই প্ল্যাটফর্মে লেগে থাকা নিয়ে সিরিয়াস মাইন্ডে কাজ করলে প্রতিদিন আমার মতে 400 থেকে 500 টাকা इजीली ভাবে উপার্জন করতে পারবেন তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমাদের ভিডিওর মূল টপিকগুলো নিয়ে আলোচনা করা যাক মূলত এখানে কাজগুলো কি কি এই প্ল্যাটফর্মে আপনি কিভাবে জয়েনিং দিবেন আপনার এখানে যুক্ত হতে হলে সে ক্ষেত্রে করণীয় কি আর যুক্ত হয়ে আপনি এখান থেকে নিয়মিত সাপোর্ট পাবেন কিনা গাইডলাইন পাবেন কিনা গাইডলাইন গুলো কাট থেকে নেবেন কিভাবে নেবেন এই সব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটি তো প্রথমত এখানে অনেকগুলো প্রজেক্টের মাধ্যমে আয় করার সুযোগ সুবিধা রয়েছে

দেখেন সাধারণত আমরা আমাদের প্রয়োজনে রিসার্চ ইত্যাদি আদান প্রদান করে থাকি অথবা গ্রহণ করে থাকি নগদ বিকাশ থেকে অথবা ফ্লাক্স রুটের দোকান থেকে লক্ষণীয় বিষয় হলো হল সকল জায়গা থেকে রিসার্চ আদান প্রদান করা কিংবা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার লাভ থাকে না পক্ষান্তরে আপনি যখন লাইভ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে বিজনেস অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যাবেন এখান থেকে রিসার্চ করার মাধ্যমে আপনি নিশ্চিত একটি উপার্জন করতে পারেন প্রতিটি রিসার্চে আপনার সুনিশ্চিত ক্যাশব্যাক থাকবে এক কথায় সংক্ষেপে যদি আমি বিষয়টি আপনাকে হাইলাইট করি প্রতি হাজারে ইনস্ট্যান্ট পনেরো টাকা ক্যাশব্যাক আপনি এখান থেকে রিসার্চ থেকে পেয়ে যাবেন যাবেন তাহলে আপনি অফলাইনে একটি রিসার্চের ব্যবসা শুরু করতে পারেন একটি কমিউনিটি কিংবা একটা সার্কেল তৈরি করার মাধ্যমে নিয়মিত রিসার্চ প্রদান করার মাধ্যমে প্রতি হাজারে পনেরো টাকা করে আনলিমিটেড টাকা এখান থেকে আয় করতে পারেন এরপরে দ্বিতীয় নম্বরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হলো ড্রাইভ অফার অর্থাৎ এমবি প্যাক মিনিট প্যাক ইন্টারনেট বান্ডেল ইত্যাদি বিক্রি করার মাধ্যমে উপার্জন করা যেমন দেখেন সাধারণত আমরা আমাদের প্রয়োজনে এমবি প্যাক মিনিট প্যাক ইন্টারনেট ইত্যাদি ক্রয় করে থাকি মাইরুবি মাইজিপি ইত্যাদি ইত্যাদি অ্যাপস থেকে অথবা ফ্রিডাক্সি রুটের দোকান থেকে লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকেও অফারগুলো ক্রয় করার ক্ষেত্রে আমাদের

এটার প্রাইস হলো বারোশো টাকা তো এটাতে কমিশন ইনস্ট্যান্ট যেটা থাকছে সেটা হলো দুইশো টাকা এভাবে ছোট বড় প্রতিটি অফারে কিন্তু ক্যাশব্যাক থাকবে ক্যাশব্যাক এর সর্বনিম্ন পরিমাণ থাকবে পাঁচ টাকা সর্বোচ্চ পরিমাণ থাকবে আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত তো চাইলে আপনি অফলাইন কিংবা অনলাইনে একটি কমিউনিটি তৈরি করে দৈনিক পাঁচ থেকে ছয়টি অফার বিক্রি করেও চারশো থেকে পাঁচশো টাকা ইজিলিভাবে ভাবে উপার্জন করতে পারেন এরপরে তৃতীয় নম্বরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হল রিসেলিং অর্থাৎ পণ্য বিক্রি করার মাধ্যমে উপার্জন করা এখানে হিউজ পরিমাণ পণ্য রয়েছে এই পণ্যগুলো সম্পূর্ণ অনলাইন কিংবা অফলাইনে মার্কেটিং করার মাধ্যমে উপার্জন করতে পারবেন এক এখানে সকল ক্যাটাগরির পণ্য আপনি পেয়ে যাবেন এই পণ্যগুলো অনলাইন কিংবা অফলাইনে বিক্রি করার মাধ্যমে উপার্জন করতে পারেন এখানে আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া পণ্যগুলো কিভাবে বিক্রি করবো কাস্টমার কোথায় পাবো কাস্টমার কিভাবে হ্যান্ডেল করব অর্ডার কিভাবে জেনারেট করব কাস্টমারের সাথে কনভারসেশন কিভাবে করবো এইসব বিষয়ে চিন্তার কিছুই নেই যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সাথে

এরপরে চতুর্থ নম্বরে যে আর্নিং প্রজেক্ট রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হলো অ্যাড ডেগন অথবা অ্যাড ভিউ যেটা বলেন না কেন এটার কাজটা কি এটার কাজ হলো যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যাবেন সাথে সাথে এখানে সম্পূর্ণ ফ্রি তে আপনি এক মিনিট 30 সেকেন্ডের অ্যাড গুলো দেখার মাধ্যমে উপার্জন করতে পারেন প্রতি এক ঘন্টা পর পর একটি করে অ্যাড দেখতে পাবেন একটি অ্যাড দেখলে আপনার এক টাকা করে যুক্ত হবে তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশটি টি অ্যাড দেখে আপনি সম্পূর্ণ ফ্রি তে 24 টাকা উপার্জন করতে পারবেন তো আশা করি এই বিষয়টা আপনি বুঝে গিয়েছেন এখানে নতুন ভাবে বুঝিয়ে দেওয়ার কিছুই নাই আপনি ইজিলি ভাবে এখান থেকে অ্যাড ভিউ প্রজেক্ট থেকেও উপার্জন দেখতে রয়েছে কাজ এই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে উপার্জন করা এখানে অসংখ্য কাজ দেখতে পাবেন এই ছোট ছোট কাজগুলো গুলো এক মিনিটের দুই তিনটা কাজ করতে পারবেন একটি কাজ করলে এক টাকা পঞ্চাশ পয়সা দুই টাকা এরকম পেয়ে যাবেন এই কাজগুলো গুলো করার মাধ্যমে এক মিনিটে দুই তিন টাকা করে ইনকাম করতে পারবেন এখানে আনলিমিটেড কাজ আপনি দেখতে পাবেন এই কাজগুলো করার মাধ্যমে আপনি ভাবে উপার্জন করতে পারবেন তো কাজগুলো কিভাবে করবেন মূলত এই কাজগুলো মাইক্রোজব বলেন অথবা মোবাইল রিসার্চ থেকে শুরু করে অন্যান্য প্রজেক্ট থেকে আয়ের কথা বলা হচ্ছে এগুলো আপনি কিভাবে করবেন কে আপনাকে এই কাজ শিখিয়ে দেবে এখানে দুইটি প্রসেস রয়েছে যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সাথে সাথে আপনাকে তো একটি বিজনেস গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে প্রথম অবস্থায় যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন উনি ওনার দায়িত্ব থাকবে উনি আপনাকে নিজ দায়িত্বে কাজগুলো বুঝিয়ে দেবে যদি উনি আপনাকে অবহেলা করে কোনোভাবে উনি যদি নিজেই না বুঝে উনি যদি আপনাকে বুঝিয়ে দিতে

দেখার মাধ্যমেও আপনি কাজ সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন যেমন আপনি জানতে চাচ্ছেন মোবাইল রিসার্চ লাইভ গোড থেকে কিভাবে মোবাইল রিসার্চ করবেন এই ভিডিওটি আপনি এখান থেকে জানতে পারবেন এরপরে আমি এতক্ষণ যে আলোচনাগুলো করছিলাম যে লাইভ গোড থেকে রিসেলিং কিভাবে করবেন রিসেলিং করে আয় করার যে ট্রেনিংটা আছে এটা আপনি প্রথম ভিডিওতে জানতে পারবেন তারপর সেকশন ফোরের দ্বিতীয় নাম্বার যে ভিডিও লাইভ গোড শপে সঠিক নিয়মে প্রোডাক্ট

কন্টেন্ট ক্রিয়েটর হব অথবা ইউটিউবার হব যদি প্রফেশনাল লেভেলের একজন ইউটিউবার আপনি হতে চান তাহলে আপনার একটি অ্যাক্টিভ ইউটিউব চ্যানেল প্রয়োজন আর যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা পেজ প্রয়োজন সেক্ষেত্রে হিউজ পরিমাণ আপনার ফলোয়ার প্রয়োজন এখন আপনি ফলোয়ার কিভাবে পাবেন এই ফলোয়ার পাওয়ার জন্যই আপনি এখানে আপনার ইউটিউব চ্যানেল কিংবা আপনার ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারেন এখানে জব লিঙ্ক দিবেন ওপর একটা টাইটেল দিয়ে দিবেন অর্থাৎ ফেসবুক পেজ ফলো অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এই ক্যাপশনটা এখানে লিখে দিবেন তারপর এখানে জব লিমিট দেওয়ার কথা বলা হচ্ছে এখানে আপনি

জানতে পারবেন আমাদের ওয়েলকাম অফারের সেকশন ভিত্তিক যে ভিডিও আছে ভিডিও গুলো দেখার মাধ্যমে অথবা সরাসরি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আমাদের নিয়মিত প্রতিদিন রাত নয়টা ট্রেনিং সেমিনার হচ্ছে এই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার মাধ্যমে এরপরে যে প্রজেক্ট টি আপনি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কুইজ জব কুইজ জব বলেন টাইপিং জব বলেন এই দুইটা প্রজেক্ট কিন্তু খুবই চমৎকার এই প্রজেক্ট গুলোর কাজ কি কুইজ জব হলো ছোট ছোট ইসলামিক মাইন্ড এর কিছু কোয়েশন থাকবে এই কোয়েশন গুলোর করার মাধ্যমে উপার্জন করতে পারবেন এখানে প্রশ্ন করেছে দেখতে পাচ্ছেন কোরআনের সবচেয়ে বড় সোরা কোনটি আপনি তো জানেন সোরা বাকারা এটা অ্যান্সার করে দিব তারপর আমার ওয়ালেটে টাকা যুক্ত হয়ে যাবে এই যে দেখেন সোরা বাকারা তেই করব তারপর সাবমিট করলাম এখন আমার ওয়ালেটে কত টাকা যুক্ত হয় একটু আমি আপনাদেরকে দেখাবো এই যে এখন যে টা আমি করলাম এটার টাকাটা আমার ওয়ালেটে যুক্ত হয়েছে কিনা সেটা যদি আমরা দেখতে চাই একদম নিচে ওয়ালেট লিখা রয়েছে দেখতে পাচ্ছেন ওয়ালেটে আমার ক্লিক করতে হবে ওয়ালেটে ক্লিক করার পরে বর্তমানে আমার উত্তরণযোগ্য কত টাকা রয়েছে ব্যালেন্সে সেটা আপনি দেখতে পাচ্ছেন একুশ হাজার টাকা তো আমি যদি হিস্ট্রিতে ক্লিক করি তাহলে বিষয়টি আপনি সুস্পষ্টভাবে দেখতে পাবেন এই যে হিস্ট্রিতে ক্লিক করলাম এখানে আপনি এই যে দেখুন আর্নিং ফ্রম কুইজ জব মানে কোয়েশ্চন যে জবটা রয়েছে সেটা থেকে আমি দুই টাকা ইনকাম করেছি সেটা আপনি দেখতে পাচ্ছেন আটটা বাইশ মিনিটে ঠিক আছে তো এরপর আমার ড্রাইভ কমিশন টিম থেকে কেউ হয়তো বা ড্রাইভ প্যাক শেয়ার করছে জন্য আমার ছোট একটা কমিশন আসছে এভাবে এখান থেকে নিয়মিত ইনকাম হচ্ছে ব্যাপারটা আপনি সরাসরি সচকে দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে টাইপিং জব টাইপিং জব কি টাইপিং জবও হলো আপনার মানে সেম এখানে ছোট ছোট কাজ থাকবে এখানে আমি ব্যাপারটা আপনাকে একটু ইয়ে করি এই যে কুইজ জব এবং টাইপিং জব দুইটা জব যে এখানে রয়েছে এই দুইটা হলো শর্তের ভিত্তিতে শর্ত থাকবে আপনি ভাবে টাকাটা ইনকাম করতে পারবেন না দুই টাকা করে বুঝতে পারছেন এটা শর্ত থাকবে শর্তটা কিরকম যে আপনার মাধ্যমে যখন একজন ব্যক্তিকে অ্যাকাউন্ট ভেরিফাই করিয়ে দিবেন একজন ব্যক্তিকে যখন আপনি কর্মসংস্থান তৈরি করে দিবেন ঠিক আছে তখন সাথে সাথে আপনার কুইজ জব এবং টাইপিং জব দুইটা ফিচার অন হবে তো এই দুইটা ফিচার থেকে সর্বমোট আপনি আট টাকা করে ষোলো টাকা ইনকাম করতে পারবেন প্রতি পাঁচ মিনিট পর পর একটি করে কাজ আপনি করতে পারবেন এই যেমন দেখেন কুইজ জবের আমি কাজটা করেছি তিন মিনিট আগে এই জন্য এখন আমার এখানে মিনিট চলতেছে এই যে দেখেন আর এক মিনিট বাইশ সেকেন্ড একুশ সেকেন্ড সময় রয়েছে এরপর আমার আরেকটা কুইজ আসবে এটা অ্যান্সার করার মাধ্যমে আমি ইনকাম করতে পারবো তেমনি ভাবে টাইপিং জবও সেম টাইপিং জব আমি যেহেতু কুইজ জবের কাজটা করেছি তো এই জন্য আরেক মিনিট সময় দিয়েছে এক মিনিট নয় সেকেন্ড পরে আমি টাইপিং জবের কাজটা করতে পারবো টাইপিং জবের অর্থ হলো এখানে যুগ বিয়োগ থাকবে যুগ বিয়োগ মানে ছোট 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 কাজ কাজ এই যে কত কত হবে হবে এরকম অর্থাৎ একজন ব্যক্তিকে যখন আপনি আপনার মাধ্যমে কর্মসংস্থান তৈরি করে দিবেন তখন সাথে সাথে ইনস্ট্যান্ট তো আপনাকে কোম্পানি একটা বোনাস দিবে ষাট টাকা একটা রেফার কমিশন দিবে এরপরে উনি যে কাজ গুলা করবে এখান থেকে লাইফ থেকে প্রত্যেকটা সেবার পেছনে আপনি একটা ইনস্ট্যান্ট

করেন তাহলে দেখবেন যে মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যান তার মানে

तो बाकी সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হলে হয়ে যাবে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হলে কিন্তু আমি এজিলে ভাবে এই দুই হাজার টাকা তুলে নিতে পারতেছি তাহলে আপনিও ইজিলি ভাবে প্রতি মাসে দুই তিনবার এই স্টেপ গুলো ফিল আপ করার মাধ্যমে এখান থেকে দুই হাজার টাকা করে তুলে নিতে পারবেন আশা করি এই ব্যাপারটি বুঝে গিয়েছেন এরপর রয়েছে দেখতে পাচ্ছেন আপনি টার্গেট বোনাস টার্গেট বোনাস টা কি টার্গেট বোনাস হলো এখানে আপনি যদি একটা বিষয় খেয়াল করেন দেখবেন আপনার একটা রেফার কোড আছে এই রেফার কোডের মাধ্যমে কাউকে যদি আপনি একটি ফ্রি অ্যাকাউন্ট করে দেন তাহলে টার্গেট বোনাস আপনার অটোমেটিক দশ টাকা যুক্ত হয়ে যাবে তো এভাবে ফ্রি অ্যাকাউন্ট করিয়ে দেওয়ার মাধ্যমে দশ টাকা করে আনলিমিটেড টাকা আপনি উপার্জন করতে পারেন আশা করি টার্গেট বোনাসটাকে এই বিষয়টিও আপনি বুঝে গেছেন এরপরে যে প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেটি হলো অ্যাড মার্কেটিং অ্যাড মার্কেটিং কি অ্যাড মার্কেটিং হলো যখন আপনি লাইভ গোটে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হবেন এবং ধাপে ধাপে কাজ করার মাধ্যমে সিলভার এচিভার র্যাঙ্কটি অর্জন করবেন নির্দিষ্ট একটি অবস্থানে যখন আপনি নিজেকে নিয়ে আসবেন তখন কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতেই আউট আরেকটা ইনকামের সুযোগ সুবিধা দিবে এটি হলো কোম্পানি সম্পূর্ণ ফ্রিতেই আপনাকে একটি ওয়েবসাইট দেবে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফ্রিতে মার্কেটিং করার মাধ্যমে ডলার উপার্জন করতে পারবেন

ডিজিটাল সার্ভিসে আপনি আলাদা আলাদা বিষয়ে নিজের স্কিল ডেভেলপ করতে পারবেন প্রিমিয়াম কোর্সগুলো যাবেন খুবই অল্প প্রাইজে বুঝতে পারছেন মাত্র তিনশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন তাও মেয়াদি নয় এই ভিডিওগুলো এই ক্লাসগুলো করার মাধ্যমে আপনি ফটো এডিটিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আপনার নিজের আলাদা একটা স্কিল ডেভেলপ করতে পারেন আশা করি এই ব্যাপারটিও আপনি বুঝে গিয়েছেন এরপর রয়েছে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক খুবই চমৎকার র্যাঙ্ক হলো প্রত্যেকটা প্ল্যাটফর্ম অথবা প্রত্যেকটি জায়গায় কিন্তু আলাদা আলাদা কিছু অবস্থান থাকে যে আমি যে

এরপর রয়েছে দেখতে পাচ্ছেন সিলভার এচিভার এরপর রয়েছে গোল্ডেন এরপর রয়েছে ডায়মন্ড যে লিডারশিপ রয়েছে ম্যাক্স লিডারশিপ এরপর রয়েছে ওম তো এক একটি লিডারশিপ কোন লিডারশিপ কখন কিভাবে হবে বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে এই যে লিডার রয়েছে লিডারে ক্লিক করবেন যে লিডারশিপ সম্পর্কে জানতে চাচ্ছেন ওই লিডারশিপ এ ক্লিক করলে আপনি আহ সম্পূর্ণ তথ্যটা এখান থেকে জানতে পারবেন এরপরে সিলভার এচিভার কিভাবে র্যাঙ্ক অর্জন করবেন এই ব্যাপারটা আপনি এখান থেকে জানতে পারবেন আশা করি এই ব্যাপারটি বুঝে গেছেন এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রস লাইন ক্রস লাইন হলো শুধুমাত্র আপনি আপনার ডাউন লাইন থেকে ইনকাম পাবেন ব্যাপারটা এমন না আপনি আপনার আপ লাইন উপরস্থ লিডারদের দের থেকেও ইনকাম পাবেন আপনার উপরস্থ লিডার যদি একটিভ ভাবে কাজ করে তাহলে তার থেকেও আপনি একটি বেনিফিট পাবেন একটি প্রফিট পাবেন আশা করি এই ব্যাপারটি বুঝতে পেরেছেন এরপর রয়েছে ই কমার্স ই কমার্স প্রজেক্টে এ এখনো আসে নাই এই জন্য আমি ব্যাপারটা সম্পর্কে অগ্রিম বলতে পারছি না এরপর রয়েছে ডোমেন হোস্টিং এই প্রজেক্টটিও এখনো আসে নাই যার কারণে আমি এই ব্যাপারটি সম্পর্কে এখনো আপনাদেরকে ধারণা দিতে পারছি না এরপরে যে প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ভেন্ডর অ্যাপ্লাই খুবই চমৎকার ভেন্ডর কি ব্যান্ডর হলো আপনার যদি অনলাইনে বিক্রির উপযোগী কোনো পণ্য থাকে এই পণ্যগুলো আপনি আমাদের লাইফ নিজস্ব একটা শপ ক্রিয়েট করার মাধ্যমে আমাদের লাইফ গুটে লক্ষ লক্ষ ইউজার রয়েছে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে তাদের মাধ্যমে বিক্রি করতে পারেন তো এইভাবে আপনি যদি নিজস্ব একটি শপ ক্রিয়েট করেন তাহলে দৈনিক হাজার হাজার অর্ডার আপনি পেতে পারেন তো আপনি যদি ভ্যান্ডরটা ক্রিয়েট করতে চান তাহলে এখনই আমাদের লাইফ অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যান এরপর রয়েছে ইউজার ফান্ড ইউজার ফান্ড মানে আপনি বর্তমানে লাইফ থেকে কত টাকা পেতে যাচ্ছেন এই ব্যাপারটা আপনার ইউজার ফান্ডে দেখতে পাবেন ঠিক আছে এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ফ্রি ওমরাহ এটা তো আর আপনাকে এক্সপ্লেন করতে হবে না ফ্রিতে কোম্পানি আপনাকে ওমরা হজার সুযোগ সুবিধা দিচ্ছে এখন প্রশ্ন হলো এটা কিভাবে হবে কোম্পানি কখন আমাকে ফ্রিতে ওমরা হজার সুযোগ সুবিধা দিবে কোম্পানি মাঝে মধ্যে এক মাস অথবা নির্দিষ্ট একটি সময়ের জন্য কোন একটা প্রজেক্টের উপরে হয়তো বা রিসেলিং এর উপরে হবে অথবা প্যাসিভ ইনকামের উপরে হবে অথবা নেটওয়ার্ক মার্কেটিং এর উপরে হবে আলাদা আলাদা যে কোনো একটি প্রজেক্টের উপরে মেয়াদি একটি অফার দিয়ে থাকে যে এক মাসে যে ব্যক্তি আমাদের লাইফ গোটে একশোটা পণ্য বিক্রি করতে পারবে এরকম যে কোনো একটা টপিকের উপরে যে কোনো একটা প্রজেক্টের উপরে অফার দিয়ে থাকেন এই অফারের মধ্যে বিজয়ী সর্বমোট কোম্পানি তারাই হিসাব করবে পাঁচজন অথবা দশজন এটা পরামর্শের ভিত্তিতেই হয়ে থাকে এই অফারে যে কয়জন বিজয়ী হবে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এই কোম্পানি একটি অমরাহজের ব্যবস্থা করেন তাহলে আপনিও আমাদের লাইফ বুটের লেগে থাকা নিয়ে কাজ করার মাধ্যমে এই অফারের আওতাধীনে আপনিও সফল একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে গঠন করার মাধ্যমে ভালো একটা যেমন ভাবে ইনকাম করবেন ভাবে সম্পূর্ণ ফ্রিতে তাও আপনার এখান থেকে সম্পাদন হয়ে যাবে

ভিডিও থেকে থাকেন তাহলে বক্সে একটি করে যাবেন তিনশো টাকায় লাইভ গুড প্ল্যাটফর্ম আপনাকে প্রায় চোদ্দ থেকে পনেরোটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করার অসাধারণ সুযোগ সুবিধা দিচ্ছে এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে এবং এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত কি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম আসসালাম